তো বন্ধুরা, নদীপথে এক দুর্ঘটনা। কাল রাতে ঘূর্ণিঝড়ে একটি বোট ডুবে যায় হোগল নদী সোনাখালিতে, সোনাখালি হোগল নদীতে। তিনজন আহত হয় এবং আহতদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং যারা নিহত হয়েছে তাদেরকে এখনও পাওয়া যায়নি এবং সেই বোটটিকেও দেখা যাচ্ছে না, মানে জলের তলায় ডুবে আছে বোটটি। এখনও কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, ডুবুরি লেগিয়ে খোঁজা চলছে। যেহেতু <clears throat> দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক পাবলিক। চলো।
বেঁধে যাবো ওইখানেই।
ওর এমনি ভিতরে তো এমনি যেখানে ওরা ছিল কিচেনে, কিচেন তো ওটা ছোট জায়গা, বাইরে গেট রয়েছে, ঠিক আছে, এদিকে ইঞ্জিনে গিয়ে রয়েছে, ওদিকে মোটামুটি তোমার যদি ঘরের ভিতরে ঢুকে যায় তাহলে বেরোতে পারবে না।
ওই ইয়েদের দিয়ে তো ওই লাশগুলো আগে তুললে জোয়ারে নয় তো ভাটা পড়লে নয় তো বোট তুলবে, ঠিক আছে, লাশগুলো ডুবুরি তো
তাদের বউরা ওখানে বসে যা কাঁদছে,
ডুবুরিতে বসে
এইদিকে চেয়েছে, কিরকম কষ্ট হয় বলো তো? নিজের স্বামী, নিজের ছেলে হোক বা নিজের কেউ।